নমস্কার বন্ধুরা, Meemi's Kreation আপনাদের আবার স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখুন কত বড় বড় কই মাছ আমার কর্তামশাই বাজার থেকে নিয়ে এসে বলে, তাড়াতাড়ি ভিডিও করো তো দেখি কিন্নি এই মাছ রান্না। চলো ঠিক আছে, ভিডিও আমিও স্টার্ট করলাম। মাছগুলোকে ঝপাঝপ তেলে ভেজে তুলে নিলাম। কিছু সবজি কেটে রেখেছিলাম, কচুর মুখী আর আলু, এগুলো লবণ হলুদ দিয়ে তেলে ভেজে উঠিয়ে নিয়েছি। সেই তেলেই কালো জিরে আর কাঁচা লঙ্কা সোমবার দিয়ে অল্প টমেটো কুচি দিলাম। তারপরে অল্প ভাজা ভাজা হয়ে গেলে ওই যে ভাজা সবজিগুলো ওগুলো দিলাম। আর মশলা লাগবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। জলে গুলে বাস তেলে ঢেলে দিলাম। এরপর ঠিক সে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে ঝোলের জন্য জল ঢেলে যখন ফুটে উঠবে তখন এক এক করে মাছগুলো দিয়ে ঝোলটাকে ফুটাবো। হয়ে গেল আমার রান্না রেডি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। এই মাছ খেতে তো খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, share, comment অবশ্যই করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবেন। Thank you.